Good morning everyone, welcome back to our new blog. সকালবেলা আমার অনেক কাজ হয়ে গেছে আজকে। সকালে সকাল সকাল উঠে গেছি, উঠে ফার্স্ট এই চাউমিন আমার হয়ে গেছে, তারপর বাসন কুসন যা ছিল সেগুলো ঠিক টুকটাক গুছিয়ে টুছিয়ে রেখে গেছি। আর স্নান টান হয়ে গেছে, এখন একটু খাবো, ম্যাগি করে নেবো, তিনজনেই ম্যাগি খেয়ে নিয়ে তারপর বেরিয়ে যাবো। তবে ট্রেন আমাদের লেট আছে, ট্রেন চান্ডিল অবধি ঠিকঠাক আসে, তারপরেই লেট করে দেয় ট্রেন। তো যাই হোক, এখন আমাদের গোছ কাজ মোটামুটি কমপ্লিট। আর আমরা এই যে আমাদের এই ছোট্ট গাছটাকে নিয়েই যাব, কেন কি এক সপ্তাহ যদি জল না পায় গাছটা বাঁচবে না। এত সুন্দর বেশ সুন্দর ডালপালা বেরোচ্ছে, এতটুক একটা খালি চারা এসেছিলো, সেটা থেকে অনেকগুলো শাখা পোশাখা বেরিয়েছে। তো এটা না নিয়ে গেলে গাছটা খারাপ হয়ে যাবে।
বলো।
হ্যাঁ,
এমন হবে কোয়ালিটি।
এটা খুলছে না মনে হয়। মোটামুটি এক ঘন্টা লেট করার পর ট্রেন ছাড়লো। ট্রেন আমাদের এক ঘন্টা লেটে ছাড়লো। আর এখানে উঠেই মিস্টার মল্লিকের ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে। রিশু এখানে যে সিনেমা টিনেমা ডাউনলোড করে এনেছিল সেগুলো দেখছে, আর আমি এখানে বসে বসে একটা সানডে সাসপেন্সের গল্প শুনছি আর বাইরের দৃশ্যটা দেখছি। জাস্ট আমাদের ট্রেন এই ছাড়লো, এখন tatanagar station ক্রস করছে। এখন সামনেই আসবে হচ্ছে ঘাটশিলা। ঘাটশিলা স্টেশনে দাঁড়ায় না ট্রেন, তবে ওই ঘাটশিলার পাহাড় টাহাড়গুলো দেখা যাবে, এই আর কি। tatanagar station থেকে ট্রেনটা বেরিয়ে এই বাইরের দিকে এই যে পাহাড়ের উপরে একটা মন্দির দেখা যাচ্ছে, এটা যেতে আসতেই দেখা যায়। অনেক দিন ইচ্ছে এই মন্দিরে আসার, তবে কবে আসতে পারবো জানি না। আর ওই পাশে এই যে দেখো ঘাটশিলার ওই পাশে না সুন্দর পাহাড় দেখা যাচ্ছিলো, তবে মালগাড়ির জন্য পাহাড়ের সিনারিটা কিন্তু আটকে গেছে। ফাইনালি মালগাড়িটা ক্রস করলো, আর ওই যে দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এই যে পাহাড়। আর সবচেয়ে সুন্দর যেটা জিনিস পলাশ ফুল। কত যে পলাশ ফুল দেখলাম ট্রেনে থেকে যেতে যেতে, দূরে পাহাড় আর সামনে এরকম ধান ক্ষেত, আর তার সামনে এরকম পলাশ ফুল ফুটে আছে। উফ, কি অপূর্ব দৃশ্য লাগছিল না, মনে হচ্ছিল যেন কেউ সিনারি মানে তুলি দিয়ে যেন কেউ ফটোগুলো এঁকে দিয়েছে। অপূর্ব সুন্দর লাগছিল। যতটুকু পেরেছি আমি ততটুকু ক্যাপচার করেছি, যেহেতু ট্রেনে জানলার দ্বারেই আমি সবসময় বসি, তো এইগুলোই তো সময় কাটানোর জন্য ফোন হাতে নিয়ে এই ভিডিওগুলোই আমি ক্যাপচার করতে থাকি। বেশ সুন্দর মুহূর্ত।
বাইরের দৃশ্য দেখছিলাম আর ততক্ষণে আমাদের ব্রেকফাস্ট এখানে এসে গেছে। অ্যাজ ইউজুয়াল যেরকম ব্রেকফাস্ট থাকে, ব্রেড থাকে, বাটার থাকে, জ্যাম থাকে, তারপরে একটা অমলেট দেয়, তারপর ভেজিটেবল দেয়, মানে স্টিম করা ভেজিটেবলস দেয়। বেশ ভালোই লাগে। আর খাবারটা যেহেতু গরম গরম থাকে, মানে জামশেদপুর থেকেই যেহেতু খাবারটা তোলে না, তো খাবারটা বেশ গরম থাকে। আর এই যে আমি একটা ব্রেডে হচ্ছে জ্যাম লাগিয়ে দিয়েছি, একটা ব্রেডে বাটার লাগিয়ে দিয়েছি। আর আমার সবচেয়ে ভালো লাগে এই সতে করা যে ভেজিটেবলসটা দেয় না, সেটা ভালো লাগে। আর তারপরে তো এই যে চা দেবে আর একটু বাদেই। তো রিশু এখানে নিজে খুব ভালো একটা বুদ্ধি করেছে। ও যেহেতু স্যান্ডউইচ খেতে ভালোবাসে না, তো ও জ্যাম খেতে খুব একটা বেশি পছন্দ করে না, তো ব্রেডের মধ্যে ও বাটার লাগিয়ে নিয়েছে, তার মধ্যে অমলেটটাকে দিয়ে আর একটা ব্রেড দিয়ে দিয়েছে। তো বেশ ওটা স্যান্ডউইচ টাইপের হয়ে গেছে, মানে এগ স্যান্ডউইচ হয়ে গেছে। তো আমি ওর আমি বলছি ভালো বুদ্ধি করেছিস তো বেশ, ওর দেখা দেখি তাহলে আমিও ওরকম একটা এই যে এরকম স্যান্ডউইচ করে নিয়েছে আর সস দিয়ে দিয়েছে, খেতে ভালোই লাগছে। আর তো ওর দেখা দেখি বলছে আমিও তাহলে এরকমভাবে একটা স্যান্ডউইচ বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে এরকমভাবে খাবো। পলাশ ফুল যে শুধু মাত্র পুরুলিয়াতেই পাওয়া যায় সেরকমটা না, এবারে জামশেদপুরেও দেখলাম প্রচুর পলাশ ফুল ফুটেছে। মানে জামশেদপুরের বাইরে আউটে গেলে প্রচুর দেখা যায়, এমনকি শিমুল ফুলও প্রচুর পরিমাণে দেখা যায়। আর ওই যে রোডটা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে কলকাতা যাওয়ার রোড। মানে আমরা যখন বাই রোডে যাই ওই রোডটা দিয়েই যাই, মানে এই পাশে ট্রেন দেখতে পাই আর ওই রোডটা দিয়ে ট্রেনে যখন থাকে তখন গাড়ি দেখতে পাই। আর এই যে পরের স্টেশন হচ্ছে খড়গপুর, মানে হচ্ছে এখানে স্টপেজ, মানে সব ট্রেন প্ল্যাটফর্মে তো দাঁড়ায় না, ঝাড়গ্রামের উপর দিয়ে যাবে। ঘাটশিলা ক্রস করে গেছি, এবার সামনে আসবে ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রাম, এই যে ঝাড়গ্রাম স্টেশন আমরা ক্রস করছি। আর ঝাড়গ্রামে আসলেই হচ্ছে এখানে সুন্দর বেশ ঝাউবন। ঝাড়গ্রামের এই ঝাউবনটাই কিন্তু বেশ আকর্ষণীয় আর বেশ সুন্দর। যখন গাড়ি করে যাওয়া যায় রোড দিয়ে তখনও ঝাউবনের মধ্যে দিয়ে যাওয়া যায়, আর যখন ট্রেনে করে যাওয়া যায় তখনও কিন্তু ট্রেনের দুই পাশে, মানে ট্রেন লাইনের দুই পাশেই কিন্তু এই ঝাউবনটা বেশ দেখা যায়। বিশেষ করে যখন বিকেলের টাইমে যাওয়া যায় না, যখন হাওড়া থেকে আমরা জামশেদপুরের দিকে আসি তখন তো বিকেলের টাইমের দিকে আসি, তখন খুব সুন্দর লাগে আর বেশ অন্ধকার অন্ধকার হয়ে যায়, একটা বেশ গা ছমছমে ব্যাপার হয়। তো চলো এখন সামনেই আমাদের খড়গপুর স্টেশন আসছে। তো এই যে এখানে নেম প্লেটে দেখাচ্ছে নেক্সট স্টেশন হচ্ছে খড়গপুর। তো কথা বলতে বলতে আমরা এখানে খড়গপুর স্টেশনে এসে গেছি। খড়গপুরে ওই আমাদের স্টপেজ ছিল হচ্ছে দশ থেকে বারো মিনিট মতো। এইখানে একটু মানে ট্রেন ধোয়া টোয়া হয় কি হয় জানি না, তবে খড়গপুরে যেহেতু প্রচুর লোক ওঠানামা করে সেই কারণে এখানে স্টপেজটা একটু বেশি দেয়।
তো এরপরে হচ্ছে স্টপেজ হচ্ছে একেবারেই হাওড়া। তো খড়গপুর থেকে হাওড়া যেতে খুব বেশি সময় লাগে না, তবে ওই হাওড়া ঢোকার আউটারে যেহেতু ট্রেনটা দাঁড় করিয়ে দেয় না, তো যার কারণে লেট হয়ে যায় আর কি। তো দেখতে দেখতে খড়গপুর ক্রস করে এখন আমরা ঢুকছি এই যে কোলাঘাট, মানে এই যে রূপনারায়ণ নদী। রূপনারায়ণ নদীর রূপ এখন অন্যরকম, আবার বর্ষাকালে হয়ে যায় আর এক রকম রূপ। তো ওই যে দূরে একটা নৌকা দেখতে পাচ্ছি। এখন তো প্রচণ্ড রোদ, খড়খড়ে একেবারে। তো দেখতে দেখতে আমরা হাওড়া স্টেশনে এসে গেছি। আর হাওড়া স্টেশনে নেমেই মিস্টার মল্লিক বলছে খুব জোরে দৌড়াও, খুব জোরে দৌড়াও। একই তো এক ঘন্টা ট্রেন লেট করেছে, তার মধ্যে সব লোক নেমে ওই উবের যেখানে লাইন হয় না সেখানে মানে জোরে জোরে দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওখানে দেরি হলে লাইন পড়ে যাবে। আর হাওড়াতে এসে বাপরে কি গরম, মানে কলকাতার সেই প্যাচপ্যাচে গরম। রিশু হাওড়া স্টেশনে নেমেই বলছে মা এখানে তো মানে বেশি মানে গরম, জামশেদপুরেও পড়েছে, কিন্তু হাওড়াতে নেমে মানে কলকাতার যে প্যাচপ্যাচে গরম। আর শুরু হয়ে গেল এখানে কলকাতার জ্যাম, মানে দুটোই আমাদের সাক্ষাৎ হলো, গরম আর জ্যাম। তো জ্যাম ট্যাম ঠেলে আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর সেই বিশ্ববিখ্যাত জায়গা হচ্ছে এই যে আরজিকর। আরজিকর নিয়ে আর বলার কিছু নেই, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা নিয়ে তো সবাই আমরা জানি। তো এখান দিয়ে আর কি ক্রস করছি। আর সামনে এই সুন্দর একটা মন্দির দেখতে পেলাম, আমি জানি না এটা কিসের মন্দির, তবে খুব সুন্দর লাগলো মন্দিরটা দেখেই, বাইরে থেকে মনে হচ্ছে অনেক বড় মন্দির। তো এই যে ফাইনালি আমরা এসে গেছি হচ্ছে আমাদের বিরাটি, এই যে বিরাটি মোড়। বিরাটি মোড় থেকে আমরা এখন ঢুকে গেলাম আমাদের বিরাটির দিকে। আর সোজা চলে গেলে ওটা চলে যাচ্ছে বারাসাতের দিকে। এই যে আমাদের বাড়ির গেটটা, মানে সরি বাড়ির গেট না, আমাদের হচ্ছে পাড়া এটা। আর ওই যে দূরে অঞ্জনগড় নেম প্লেট দেখতে পেলে ওটা। তো এটা হচ্ছে নেক্সট ডে সকালে আমি শুটিংটা করছি, মানে শ্যুটটা করছি। সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, আর হাঁটতে বেরিয়ে এখানে সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছি। আমরা জামশেদপুরেও যেরকম সকালে হাঁটি, এখানে এসেও কিন্তু হাঁটাটা বন্ধ করিনি, মানে প্র্যাকটিসটা এখানেও এসেও চালু রেখেছি। আর এটা যেখানে এসেছি এটা হচ্ছে বিরাটির নবাদর্শ। নবাদর্শের যে পুকুরটা আগে খুব পরিষ্কার ছিল, এখন দেখতে পাচ্ছি নোংরা কিছু, মানে আর কি বিল্ডিংয়ের কাজ টাজ চলছে এখানে, যার কারণে পুকুরটা নোংরা হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন কলকাতায় এসেছি, কদিন একটু ফ্রিলি ঘোরাফেরা করি, ভিডিও কম করবো, দেখবো শুনবো বেশি। তো চলো টাটা।